1 থেকে 14-র মধ্যে যে কোনো ইলেকট্রন হতে পারে। এবং 5d যেটা হবে সেটা হচ্ছে 0, 0 থেকে 1, অর্থাৎ 0 নয় 1, এই কারণে এখানে মধ্যে। তখন কিন্তু এই যে প্লাস যে নিউক্লিয়াস থাকে, পরমাণুর কেন্দ্রে যে নিউক্লিয়াস থাকে, এই নিউক্লিয়াসের যে charge. Hello dear learners and viewers, welcome back to Arnob Academia again. Arnob একাডেমিয়ার আজকের আয়োজনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। শুরুতেই মহান সৃষ্টিকর্তার কাছে অসংখ্য কৃতজ্ঞতা। আরও একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষে গণিত, পদার্থ এবং বোটানি ও জুওলজি ডিপার্টমেন্টে অধ্যয়নরত আছেন, তাদের জন্য আজকের এই নন মেজর কেমিস্ট্রি 2 আমাদের পেইড কোর্সের একটি ফ্রি ক্লাস আপনাদের সামনে আমি উপস্থিত করছি। আজকে আমরা যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিরল মৃত্তিকা মৌল কারা, উদাহরণসহ ল্যান্থেনাইড সংকোচন ব্যাখ্যা করো। সুপার বাম্পার ইম্পর্টেন্ট একটি প্রশ্ন আপনাদের জন্য। বলাই যায় এই প্রশ্নটা 99% আপনাদের পড়ার সম্ভাবনা বিদ্যমান। সেই কারণে আজকে আমি এই ক্লাসটা করব। আজকের এই ক্লাসটা আপনারা সবাই করতে পারবেন। এছাড়াও বেশ কিছু ফ্রি ক্লাসও পেতে পারবেন। আপনারা যদি আপনারা যারা এই ভিডিওটি দেখছেন সেই ভিডিওতে একটি মাত্র লাইক দিয়ে দিবেন এবং একটা কমেন্ট করে দিবেন যে আপনারা ক্লাসটা করছেন। ডান লিখে একটা কমেন্ট করে দিবেন ক্লাসটা আপনারা যারা করতে বসেছেন। যারা যারা ডান লিখবেন তাদের ইনবক্সে আমাদের এই আজকের পুরো ক্লাসের যে সকল লেকচার শিটগুলো আছে, সলিউশন শিটগুলো আছে, সেগুলো সরাসরি আমাদের অ্যাডমিন আপনাদেরকে ইনবক্সে প্রোভাইড করবে। এছাড়াও আমাদের যে নন মেজর কেমিস্ট্রি 2 যে কোর্সটা আছে সেই কোর্সটা কিন্তু চলমান আছে। মাত্র 510 টাকা দিয়ে আপনারা এই কোর্সটা এনরোল করতে পারবেন। অফার ফি, আর কোনো টাকা লাগবে না, মাসে মাসে একবারই টাকা দিতে হবে। প্রত্যেকটা brand new premium class live থাকবে, রেকর্ড থাকবে। একটা ক্লাস আজকে যেটা করবেন পরীক্ষার আগের দিন পর্যন্ত যতবার খুশি ততবার যে কোনো টাইমে দেখারও কিন্তু সুযোগ থাকছে। তো উইদাউট ফার্দার এনি ডিলে আমরা আজকের এই ভিডিওতে প্রবেশ করি। দেখুন এখানে বলছে যে বিরল মৃত্তিকা মৌল কারা, উদাহরণসহ ল্যান্থেনাইড সংকোচন ব্যাখ্যা করো। তো আমাদের যে ক্লাসগুলো হয় এগুলো নিজস্ব লেকচার শিটের মাধ্যমে হয়। তো আজকে আমি আপনাদেরকে আমার যে লেকচার শিট আছে সেই লেকচার শিট অনুযায়ী আপনাদেরকে এই প্রশ্নটা আমি সলিউশন করে দিব আমার মতো করে। ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। আপনারা যারা ক্লাসগুলো দেখছেন কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন এবং একটা লাইক দিয়ে দিবেন এবং একটা কমেন্ট করে দিবেন। যারাই কমেন্ট করবেন তাদের ইনবক্সে আজকের এই ক্লাসের লেকচার শিটটা কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। ওকে, তাহলে আজকে আমরা এই প্রশ্নটা পড়ার আগে আমরা একটুখানি বেসিক আলোচনা করব, ঠিক আছে? তো বেসিক আলোচনা করার আগে আমি এখানে দেখুন যে একটা সংজ্ঞা লিখেছি, সেটা হচ্ছে এখানে কিন্তু দুইটা কোশ্চেন ছিল, একটা হচ্ছে বিরল মৃত্তিকা মৌল কারা, উদাহরণসহ ল্যান্থেনাইড সংকোচন ব্যাখ্যা করো। মূলত একই, কিন্তু আমরা খুব সহজভাবে বিরল মৃত্তিকা মৌলের সংজ্ঞাটা দিয়েছি। পর্যায় সারণীর LA থেকে LU, lanthanum থেকে লুটেনিয়াম পর্যন্ত মৌল যাদের ভৌত এবং রাসায়নিক ধর্মে সাদৃশ্য লক্ষ্য করা যায় তাদেরকে বিরল মৃত্তিকা মৌল বা ল্যান্থেনাইড মৌল বলা হয়। তাহলে যেটাই ল্যান্থেনাইড মৌল সেটাই কিন্তু বিরল মৃত্তিকা মৌল। আর ল্যান্থেনাইড এবং বিরল মৃত্তিকা মৌল কারা? যাদের ভৌত এবং রাসায়নিক ধর্মে সাদৃশ্য দেখা যায়। এখন এই পর্যায় সারণীর ভৌত এবং রাসায়নিক ধর্মে সাদৃশ্য দেখা যায় কাদের কাদের মধ্যে? এই ল্যান্থেনিয়াম থেকে এলইউ পর্যন্ত মৌলসমূহকে। আমি যদি আপনাদেরকে একটুখানি একটা পর্যায় সারণী থেকে শো করি, যদিও পর্যায় সারণীটা একটু আগের, আমি চেষ্টা করবো স্ক্রিনে আপনাদের একটা লেটেস্ট পর্যায় সারণী দিয়ে দেওয়ার জন্য। তারপর আপনারা একটুখানি এখানে দেখতে পারেন, এই যে আপনাদের এই বইটা কিন্তু সবার সাথেই পরিচিত এইচএসসি। এখানে দেখুন এই যে ল্যান্থেনিয়াম থেকে শুরু করে এই যে লুটেরিয়াম পর্যন্ত এই যে সকল মৌলগুলো আছে এইগুলো কিন্তু আপনার নিচে স্থান দেওয়া হয়েছে, এইগুলোকেই বিরল মৃত্তিকা মৌল বলা হচ্ছে। একটা জিনিস খেয়াল করুন, এই যে এখানে দেখুন এখানে বিএ, এখানে এই যে বেরিয়াম আছে, এই বেরিয়ামের পারমাণবিক সংখ্যা কত দেখুন তো, বেরিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 56। এখন দেখুন 56-এর পরে হঠাৎ করে এরপরে কিন্তু 72 চলে এসেছে, এবং এই যে 56-এর পরে 57 থেকে এই যে 71 পর্যন্ত এখানে আছে লুটেরিয়াম পর্যন্ত, কেন এই 56-এর পরে 57 থেকে এই 71 পর্যন্ত এই জায়গায় জায়গা দেওয়া হলো? এইটাই কিন্তু আজকে আমাদের আলাপ আলোচনার বিষয়, প্রশ্নের বিষয়। তাহলে আমরা প্রশ্নটাকে ক্লিয়ার হয়ে গেলাম যে এখানে 56 পর্যন্ত অবস্থান করা হয়েছে, তারপরে কেন 57 থেকে এখানে 71 পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে। কেন দিয়ে দেওয়া হয়েছে? কারণ কি, এদের ভৌত এবং রাসায়নিক ধর্ম অভিন্নতা দেখা যায়, মিল দেখা যায়, এবং আরও কিছু ব্যাখ্যা আছে, সেটা আমরা কিন্তু আজকের আলোচনার বিষয়বস্তু। আশা করছি আমি আপনাদেরকে প্রশ্নের বিষয়বস্তুটা বোঝাইতে পেরেছি। এখন আমি উত্তরটা কিভাবে আপনারা লিখবেন আমি সেটাও শো করব, লেকচার শিটগুলোও দিয়ে দিব। আপনারা একটু ধৈর্য ধরে আমার ক্লাসটা একটু দেখেন, আর যারা দেখছেন কাইন্ডলি একটা লাইক দিয়ে দিবেন। আচ্ছা, এখন আমরা একটু বেসিক যদি আলাপ আলোচনা করি, এই শিটসগুলো আমরা একটু সাইডে সরিয়ে রাখি। আমাদের লেকচার শিট যেগুলো আছে এগুলো সবই আপনাদেরকে দেখাবো, এই যে গ্রাফ ট্রাফ সবই। একটুখানি ধৈর্য ধরেন, আমরা খুব দ্রুত ক্লাসটা শেষ করব, সমস্যা নেই, আপনাদের বোরিং লাগবে না আশা করা যায়। তো দেখেন এখানে আমরা কিভাবে শুরু করতে পারি। আচ্ছা, একটা পেজ দাও, ওকে জি। দেখেন খেয়াল করেন, দেখেন আমরা মূলত ল্যান্থেনাইট মৌল কারা সেগুলো কিন্তু আমরা বুঝে গেছি। সেই ল্যান্থেনাইট মৌল হচ্ছে কারা, এই যে LA থেকে LU পর্যন্ত, অর্থাৎ ল্যান্থানাম থেকে লুটেরিয়াম পর্যন্ত যে সকল 15-16টা মৌল আছে এইগুলোই কিন্তু হচ্ছে বিরল মৃত্তিকা মৌল বা ল্যান্থেনাইট মৌল। লয়জাফলা আকার, দন্ত নয় আকার, দন্ত নয় আকার, রস্যই ড, এই ল্যান্থেনাইট মৌল। এখন প্রশ্ন ছিল এই ল্যান্থেনাইট সংকোচন ব্যাখ্যা করা। এখন ল্যান্থেনাইট সংকোচনটা কি, এটা বোঝার জন্য আমরা একটা কেস চিন্তা করি তো, আমাদের নর্মাল কেস। আচ্ছা, পর্যায় সারণীর ক্ষেত্রে নর্মাল যে কেস আছে বা নর্মাল ক্ষেত্রে আমাদের কি ঘটে আপনারা কি একটু মনে করতে পারেন? হ্যাঁ, হয়তো বা মনে আছে, আমি আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে নর্মাল কেসে কি হয়, <clears throat> দুঃখিত, এই যে পারমাণবিক সংখ্যা আছে, এই পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পেলে, এই যে আমি বৃদ্ধি পাওয়ার সাইনটা কিন্তু এরকম উপরের দিকে দেখাচ্ছি, পর্যায় সারণীর ক্ষেত্রে আমরা দেখতে পাই যে পারমাণবিক সংখ্যা যখন বৃদ্ধি পায় তখন এই যে আয়নিক যে ব্যাসার্ধটা আছে, এই আয়নিক ব্যাসার্ধ, এই পারমাণবিক সংখ্যা অর্থাৎ এই যে অ্যাটমিক নাম্বারটা আছে, এই অ্যাটমিক নাম্বারটা যখন বৃদ্ধি পায়, ইনক্রিজ হয়, তখন আয়নিক ব্যাসার্ধ বা অ্যাটমিক রেডিয়াস যাকে বলে সেইটাও কিন্তু বৃদ্ধি পায়। অর্থাৎ এইটাও যা হবে এইটাও তাই হবে। অর্থাৎ পর্যায় সারণীর ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পেলে আয়নিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়, এই একটা কেস। কিন্তু আমাদের এখানে যে প্রশ্নটা ছিল ল্যান্থানাইড সংকোচন ব্যাখ্যা করো, এই ল্যান্থানাইড সংকোচনের ব্যাখ্যাটা হচ্ছে একটু ব্যতিক্রম হবে এই নর্মাল কেস থেকে, আমরা এটা ব্যতিক্রমভাবে স্পেশাল কেস। এই যে স্পেশাল কেস কোনটা, এই যে ল্যান্থানাইড যে সংকোচন আছে সেইটা আমরা স্পেশাল কেস দিয়ে বর্ণনা করব। সেটা হচ্ছে কি হয়, নর্মাল কেসে পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে আয়নিক ব্যাসার্ধ কিন্তু বৃদ্ধি পায়। আর স্পেশাল ক্ষেত্রে স্পেশাল যে কেস আছে, অর্থাৎ স্পেশাল কেস কোনটা, এই যে ল্যান্থানাইড সংকোচনের ক্ষেত্রে কি হয়, এই যে আপনার পারমাণবিক যে সংখ্যা আছে, এই পারমাণবিক সংখ্যা যখন বৃদ্ধি পাবে তখন কি হবে, এই আয়নিক, এই যে অ্যাটমিক যে রেডিয়াসটা আছে, ব্যাসার্ধ হচ্ছে রেডিয়াস, এই যে আয়নিক রেডিয়াসটা কি হবে, কম হবে। দেখুন এখানে কিন্তু আমি দুইটাই আপ সাইন দিয়েছিলাম, এখানে একটা আপ একটা ডাউন সাইন। অর্থাৎ এই ল্যান্থানাইড যে সংকোচন আছে এর মেন ব্যাখ্যাটাই হচ্ছে এটা যে পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পেলে আয়নিক ব্যাসার্ধ হ্রাস পাবে। এই যে হ্রাস পাওয়ার কারণেই কিন্তু মূলত এই ল্যান্থানাইড সংকোচনটা ঘটে এবং এদেরকে একদম লাস্টে অবস্থান করা হয়েছে। তো আরেকটু যদি আমরা খেয়াল করি যে এখানে হ্রাসটা কেন ঘটে, এটার কিন্তু একটা কারণ আছে। এই যে এই হ্রাসটা যে কারণ, এই হ্রাসটা ঘটার কারণ কি, এই হ্রাসটা ঘটার কিন্তু একটা কারণ আছে। সেটা যদি আমরা একটু ডায়াগ্রাম আকারে বুঝি, যে দেখুন এটা আমি ইলেকট্রন বিন্যাস আপনাদেরকে দেখাবো, জাস্ট এখন আমি বেসিকটা বোঝানোর চেষ্টা করছি। এখানে 4f orbital আসবে, হ্যাঁ। এখন এই যে 4f অরবিটালে কি হবে, এই যে ল্যান্থেনিয়াম থেকে লুটেনিয়াম পর্যন্ত ক্রমশ একটার পর একটার পর একটার পরে যখন যেতে থাকবো, তখন এই যে 4f যে অরবিটালটা আছে, এই 4f, এই যে 4f অরবিটালটা আছে, এই 4f অরবিটালে কি হবে, ইলেকট্রনটা বৃদ্ধি পাবে। 4f অরবিটালে ইলেকট্রন কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। আর 4f অরবিটালে যখন ইলেকট্রন বৃদ্ধি পাবে তখন কিন্তু এই যে প্লাস যে নিউক্লিয়াস থাকে, পরমাণুর কেন্দ্রে যে নিউক্লিয়াস থাকে, এই নিউক্লিয়াসের যে চার্জ আছে এই চার্জটাও কিন্তু বৃদ্ধি পায়। আর যখন এই চার্জ বৃদ্ধি পাবে তখনই কিন্তু আরও একটি ঘটনা ঘটবে, সেটা কি নিউক্লিয়াসের আকর্ষণও খুব বেশি হবে। এই যে নিউক্লিয়াস আছে বহিস্থ শক্তি স্তরের উপর, এই যে আমি কিন্তু একটু লিখছি আপনাদেরকে বোঝানোর জন্য, আপনারা চাইলে নোট করে নিতে পারেন, এটা হচ্ছে বেসিক। আবারও বলছি, এই যে পারমাণবিক সংখ্যা বৃদ্ধির কারণে আয়নিক ব্যাসার্ধ হ্রাসটা পাচ্ছে, কেন পাচ্ছে? কারণ এই ল্যান্থেনাইট থেকে লুটেনিয়াম পর্যন্ত যে সকল মৌলগুলো আছে এই সকল মৌলগুলোতে 4f orbital আসবে। কিভাবে আসবে আমি দেখাবো। 4f অরবিটালে কিন্তু ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পাবে, অর্থাৎ ইনক্রিজ হবে। যখনই ইলেকট্রন সংখ্যাটা আমাদের বৃদ্ধি পাবে তখন কিন্তু এই যে নিউক্লিয়ার যে আধান আছে এই চার্জটা বেড়ে যাবে। আর যখনই চার্জটা বেড়ে যাবে তখনই এই যে নিউক্লিয়াসের যে আকর্ষণ আছে, এই নিউক্লিয়াসের যে আকর্ষণ, এই নিউক্লিয়াসের আকর্ষণটা এই যে বহিস্থ স্তর, বহিঃস্তরের উপর বেড়ে যাবে। দেখুন তিনটা ঘটনা, 4f অরবিটালে ইলেকট্রন বৃদ্ধি পেলে নিউক্লিয়াসের চার্জ বৃদ্ধি পাবে, নিউক্লিয়াসের চার্জ বৃদ্ধি পেলে নিউক্লিয়াসের যে বহিঃস্থ স্তরের উপর আকর্ষণ এটাও বেড়ে যাবে। আর যখনই এই ঘটনাটা ঘটবে তখনই মূলত আকারটা ছোট হয়ে যাবে। পরমাণু যে আকার আছে, মৌলের যে আকার আছে সেই আকার কিন্তু স্মল হয়ে যাবে, ছোট হয়ে যাবে। আর যখনই ছোট হয়ে যাবে তখনই আয়নিক ব্যাসার্ধ কমবে। দেখুন আমরা কিন্তু ব্যাখ্যাটা পেয়ে গেছি, কিন্তু আমরা জাস্ট কিভাবে উপস্থাপন করবো সেটা আমি আপনাদেরকে বলি। জেনারেলি পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে আয়নিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়, কিন্তু এখানে ল্যান্থানাইড সংকোচনের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে আয়নিক ব্যাসার্ধ হ্রাস পাচ্ছে। কেন হ্রাস পাচ্ছে? কারণ এই সকল মৌল যেগুলো আছে সেগুলোর ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে 4f অরবিটালে প্রতিনিয়ত একটার পর একটার পরে এভাবে যেতে থাকলে। আর এই যে বৃদ্ধি পাওয়া অর্থ কি? নিউক্লিয়াসের চার্জের বৃদ্ধি পাওয়া। স্বাভাবিক ইলেকট্রন বৃদ্ধি পেলে তো চার্জ বৃদ্ধি পাবে। আর এই চার্জ বৃদ্ধি পেলে যে কাজটা আমাদের হয় সেটা হচ্ছে নিউক্লিয়াসের যে আকর্ষণ আছে বহিঃস্তরের উপর সেটা কিন্তু খুব বেশি হয়ে যায়। আর যখনই বেশি হবে তখনই কিন্তু আকারটা ছোট হয়ে যাবে। স্বাভাবিকভাবে যখন একটা নিউক্লিয়াস আপনাকে এটা যখন নিউক্লিয়াস, যখন এখানে একটা এই যে এইটা ধরেন নিউক্লিয়াস, এবং এখানে যখন থাকবে তখন এই নিউক্লিয়াসের তো এইদিকে টান দিবে, তাই না? এটাকে এইদিকে টান দিকে এই যে কক্ষপথটা আছে এখানে কিন্তু নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করবে। যখন আকর্ষণ করবে তখন সেটা কিন্তু একটু ছোট হয়ে যাবে। তো এর কারণে আকার ছোট হয়ে যাবে। এই আকার ছোট কিন্তু আয়নিক ব্যাসার্ধ হ্রাসের কারণ। এবার দেখুন আমরা প্রশ্নটা কিভাবে ব্যাখ্যা করি। আমরা কিছু আপনাদেরকে দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন আমি আমাদের যে স্পেশাল লেকচার শিটগুলো আছে এইগুলো থেকে আপনাদের অনেক বুঝতে সুবিধা হবে। সবই লিখতে হবে ব্যাপারটা এরকম না, আমি বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে ফার্স্টে আমরা বেস প্রশ্নটা বুঝলাম, তারপরে প্রশ্নটা বোঝার পরে আমরা কিন্তু বেসিকটা দেখে নিলাম। এখন বেসিক দেখার পরে এখন আমরা প্রেজেন্ট করব যে কিভাবে উত্তরটা লিখব। দেখুন, আচ্ছা এটা তো আগেই বললাম যে পিরিয়ডিক টেবিল যেটা আছে ল্যান্থেনিয়াম থেকে লুটেরিয়াম পর্যন্ত মৌল যাদের ভৌত, ল্যান্থানাম থেকে লুটেরিয়াম পর্যন্ত মৌল যাদের ভৌত এবং রাসায়নিক ধর্মের সদৃশ লক্ষ্য করা যায় তাদেরকে বিরল মৃত্তিকা মৌল বা ল্যান্থেনাইট মৌল বলা হয়। এখন ব্যাখ্যাটা কি করব? ল্যান্থেনাইট মৌলসমূহের সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস 4f। এই 4f এর যে ইলেকট্রন সংখ্যা হবে সেটা 1 থেকে 14-র মধ্যে যে কোনো ইলেকট্রন হতে পারে, এবং 5d যেটা হবে সেটা হচ্ছে 0 0 থেকে 1, অর্থাৎ 0 নয় 1, এই কারণে এখানে মধ্যেখানে দাগ দেওয়া হয়েছে। আর 6x 6s, এই এস এর পরে সবসময় এস অরবিটালে সবসময় 2ই হবে। এটা হচ্ছে একটা ল্যান্থেনাইড মৌলসমূহের সর্ববহিস্থ ইলেকট্রন বিন্যাসের ফরম্যাট। এই ফরম্যাটটাও দেখাবো কিভাবে আসছে, একটুখানি ধৈর্য ধরেন সবাই। আর যারা ক্লাসটা দেখছেন যদি ভালো লেগে থাকে কাইন্ডলি একটু শেয়ার করে দেবেন, একটা লাইক দিয়ে দিবেন, এবং যারা ফ্রেন্ড আছে তাদেরকে মেনশন করে দিবেন, আর কমেন্ট করলে কিন্তু লেকচার শিটটা পেয়ে যাবেন। দেখুন এরা সবাই এই যে ল্যান্থেনাইড মৌলসমূহ আছে এরা সবাই +3 জারণ অবস্থা প্রদর্শন করে। হ্যাঁ, এখন আমরা জানি পর্যায় সারণীর যে সকল মৌলগুলো আছে তাদের কিন্তু জারণ অবস্থা আছে। এখন এরা +3 সবথেকে বেশি সুস্থিতিশীল জারণ অবস্থা প্রদর্শন করে। সাধারণত পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে আয়নিক ব্যাসার্ধ বৃদ্ধি পেলেও এদের ক্ষেত্রে উল্টো ধর্ম দেখা যায়। দেখুন তো মেলে কিনা, আমি যা বললাম, আমি কি বলছিলাম নর্মাল কেসের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পেলে আয়নিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়। আচ্ছা, আমি এখানে কি লিখছি দেখুন তো, খেয়াল করুন তো, এই যে সাধারণত পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে আয়নিক ব্যাসার্ধ বৃদ্ধি পেলেও এদের ক্ষেত্রে উল্টো ঘটনা ঘটে। এদের ক্ষেত্রে কারা? এই যে ল্যান্থেনাইড যে সকল মৌলগুলো আছে, ল্যান্থেনাইড মৌল কারা? এই যে ল্যান্থেনিয়াম থেকে ল্যান্থেনাম থেকে লুটেরিয়াম পর্যন্ত যেগুলো মৌলগুলো আছে। এর কারণ হলো ল্যান্থেনিয়াম, এই যে পারমাণবিক সংখ্যা দেওয়া আছে, ল্যান্থেনিয়াম থেকে লুটেরিয়াম পর্যন্ত অগ্রসর অবস্থায়, অর্থাৎ সে কথাই বলছিলাম যে ল্যান্থেনিয়াম থেকে যখনই আমরা লুটেরিয়াম পর্যন্ত যাই, অগ্রসর হতে থাকি, সেই অবস্থায় পরমাণুতে 4f orbital, এই যে আমি এখানে বলছিলাম যে 4f orbital আসে, কিভাবে আসে সেটাও দেখাবো। আচ্ছা, 4f orbital, 4f orbital, দেখুন এই যে 4f orbital একটি করে ইলেকট্রন বৃদ্ধি পায়, অর্থাৎ এই যে 4f যে অরবিটাল আছে সেই 4f অরবিটালে একটা করে ইলেকট্রন বৃদ্ধি পাচ্ছে, আর যার ফলে নিউক্লিয়াসের ধনাত্মক আদান সংখ্যাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আমি সেটাই বলেছিলাম, এখানে যেটা বলা হয়েছে ঠিক আমি সেইভাবেই প্রেজেন্ট করেছি, এক্সট্রা কিছু লেখা হয়নি। পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পেলে আয়নিক সংখ্যা বৃদ্ধি পায়, আয়নিক ব্যাসার্ধ, কিন্তু এখানে কি হচ্ছে উল্টো ধর্ম ঘটছে, পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে আয়নিক ব্যাসার্ধ হ্রাস পাচ্ছে। এখন এখানে বলছিলাম 4s অরবিটালে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায়, দেখুন এখানে সেটাই বলা আছে, একটি করে ইলেকট্রন বৃদ্ধি পায় 4f, যার ফলে নিউক্লিয়াসের ধনাত্মক আদান সংখ্যাও বৃদ্ধি পায়। দেখুন এখানে কিন্তু বলা আছে নিউক্লিয়াসের চার্জ বৃদ্ধি পায়। এছাড়া নিউক্লিয়াসের আকর্ষণ বহিস্থ শক্তি স্তরের প্রতি খুব বেশি হওয়ায়, অবশ্যই আমি বলছিলাম যে যখন চার্জ বৃদ্ধি পাবে তখন নিউক্লিয়াসের আকর্ষণ সর্ববহিস্থ শক্তি স্তরের উপর খুব বেশি বেড়ে যাবে। সে কথা এখানে লেখা আছে, নিউক্লিয়াসের আকর্ষণ বহিস্থ স্তরের প্রতি খুব বেশি হয়, আকারও কমে যায়। এই যে আমি কিন্তু এখানে বলছিলাম যে আকার কমে যায়, এই যে আকার কমে যায়। সুতরাং পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে আয়নিক ব্যাসার্ধের হ্রাস ঘটে। তাহলে আমরা কি জানলাম দেখুন তো, এই যে পারমাণবিক ব্যাসার্ধ যখন বৃদ্ধি পাচ্ছে, পারমাণবিক সংখ্যা যখন বৃদ্ধি পাচ্ছে তখন আয়নিক ব্যাসার্ধের হ্রাস ঘটছে। যে নিচের দিকে সাইন দিয়েছিলাম এটা হচ্ছে হ্রাস চিহ্ন। পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে আয়নিক ব্যাসার্ধ হ্রাস ঘটছে এবং ল্যান্থেনাইট মৌলগুলোর এইরূপ ব্যাসার্ধ হ্রাসের ঘটনাকেই মূলত এফ সংকোচন বা ল্যান্থেনাইট সংকোচন বলা হয়। এটাই কিন্তু উত্তর ছিল যে যেহেতু ব্যাসার্ধ হ্রাস ঘটছে সুতরাং এই যে ব্যাসার্ধ হ্রাস ঘটছে সুতরাং মৌলগুলোর এই ঘটনাকেই মূলত এফ সংকোচন বা ল্যান্থেনাইট সংকোচন বলা হয়। এখন আমরা একটু লেকচার শিট দিয়ে আপনাদেরকে যাতে মনে রাখতে সুবিধা হয় সেই কারণে আমরা একটু চেষ্টা করছি। দেখুন তো, দেখুন আমরা কিন্তু এখানে ল্যান্থেনিয়াম থেকে লুটেরিয়াম পর্যন্ত যে সকল মৌলগুলো আছে সেগুলো কিন্তু আমরা লিখে ফেলেছি আপনাদের জন্য।
এবং এখানে আমরা এই যে যে সকল মৌলগুলো ইলেকট্রন বিন্যাস আছে, এই ল্যান্থেনিয়াম কি হচ্ছে আপনার 57, হ্যাঁ, তো 57। তো এখানে কিন্তু দেখুন এখানে জেনন আমরা নিয়ে নিয়েছি, তাহলে কি আগেরগুলো আর ইলেকট্রন বিন্যাস করা লাগছে না। তাহলে এখানে দেখুন 2 আছে আর এখানে 3 আছে, তাহলে টোটালটা মিলে কিন্তু হচ্ছে আপনার 57 হয়ে গিয়েছে, ঠিক আছে। তাহলে এখন দেখুন এই যে ল্যান্থেনিয়াম থেকে শুরু, এবার দেখুন ল্যান্থেনিয়ামের পরে সিজিয়াম, দেখুন সিজিয়ামে কি হচ্ছে দেখুন তো, দেখুন জেনন আছে না, এখানে দেখুন 4f orbital আছে না, 4f orbital আছে, এটা আপনার পরীক্ষায় লেখা লাগবে না, আপনি জাস্ট শুধু একটু দেখেন। এখানে দেখুন 5d আছে না, এখানে 6s আছে। এখন আমরা একটা কমন চিত্র দেখতে পাচ্ছি, একটুখানি খেয়াল করুন, এখানে সিজিয়ামের ক্ষেত্রে, পিআর এর ক্ষেত্রে, এনডির ক্ষেত্রে, পিএম এর ক্ষেত্রে একটা কমন জিনিস দেখতে পাচ্ছি, সেটা কি, এখান থেকে এই যে 4f orbital শুরু হচ্ছে, 4f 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 4f, প্রত্যেকটাই কিন্তু 4f আছে, প্রত্যেকটাই। এটা তো প্রথমটার পর থেকেই কিন্তু প্রত্যেকটাই 4f আছে। এখন দেখুন প্রত্যেকটাই কিন্তু একটা করে ইলেকট্রন কিন্তু বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, এখানে দেখুন এখানে 1 ছিল, এরপরে 3 হয়েছে, 4 হয়েছে, 5 হয়েছে, 6, 7, এখানে 7 হয়েছে, 7-এর পর দেখুন আবার 9, 10, 11, 12, 13, 14, এইভাবে কিন্তু 4f একটি করে ইলেকট্রন বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা এখানে কি বলছিলাম যে এফ অরবিটালে ইলেকট্রন বৃদ্ধি পাচ্ছে না, তাহলে এখানে কিন্তু এই যে সেই ঘটনাই ঘটছে, নিচের দিকে গেলে একটি ইলেকট্রন কিন্তু বৃদ্ধি পাচ্ছে, আর যখনই ইলেকট্রন বৃদ্ধি পাচ্ছে তখন কিন্তু চার্জ বেড়ে যাচ্ছে। আর এখানে দেখুন এই যে 6x2 না, দেখুন তো কমন ঘটনা, দেখুন এখানে 6x2 6x2 প্রত্যেকটাই দেখেন 6x2। শুধুমাত্র এই যে ডি অরবিটাল এসছে কোনটা, এই ল্যান্থেনিয়ামের ক্ষেত্রে 5d1 এসছে, এরপরেরটাই সি এর ক্ষেত্রে 5d2 এসছে। এটা আমি রেড কালার দিয়ে ইন্ডিকেট করে দিয়েছি যে এই তিনটাই ডি অরবিটাল এসছে, তিনটা না চারটা, একটা দুইটা, এইটাও দেখুন ডি অরবিটাল এসছে। এই ওয়াই বির পরে এল ইউ লুটেনিয়াম, এটা হচ্ছে সর্বশেষ। তো আমার এখানে জায়গা ছিল না তাই আমি পাশে লিখছি, ঠিক আছে। এই যে হচ্ছে এখানে জেনন, তারপর এখানে হচ্ছে 4f, এখানে এফ এর অরবিটাল সংখ্যা হচ্ছে কত, 14, 14, আর এখানে 5d1 6x2। দেখেন প্রত্যেকটাই 6x2 আছে আর প্রত্যেকটাই 4f আছে। আর ডি অরবিটাল আসছে এইটা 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 এইটা, এটা ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে আসছে, এটা আপনাদের প্রেজেন্ট করা লাগবে না, জাস্ট আমি দেখাচ্ছি যে মেন ঘটনাটা কি ঘটছে। এই যে আমি বলছিলাম যে ইলেকট্রন সংখ্যা যে বৃদ্ধি পাচ্ছে, এইভাবেই কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এবং আমি দেখুন এখানে একটা কথা লিখেছিলাম, এই যে এখানে যে লিখছিলাম না যে ইলেকট্রন বিন্যাস 4f 1 থেকে 14, 5d 0 থেকে 1, 6x2, তার মানে এখানে 6x2 লিখছিলাম একটা ফরম্যাট, প্রত্যেকটাই 6x2 আছে ল্যান্থেনিয়াম থেকে লুটেনিয়ামের মধ্যে, প্রত্যেকটাই 5d আছে, 4f আছে। এখন 5d দেখেন, 5d এইটা আছে, এইটা আছে, তারপরে হচ্ছে জিডির ক্ষেত্রে আছে এবং লুটেনিয়ামের ক্ষেত্রে 5d আছে। এখানে দেখুন 5d1, এখানে 1, এখানে 2, এখানে 1, তার মানে ডির যে ইলেকট্রন সংখ্যা সেটা 1 আর 2 এর মধ্যেই সীমাবদ্ধ, সেই কারণেই কিন্তু আমি এখানে 0 থেকে 1 লিখছিলাম। তারপরে দেখুন 4f, 4f এর সংখ্যা হচ্ছে 1 থেকে 14-র মধ্যে। দেখুন এখানে কিন্তু এই যে 1 দিয়ে শুরু হয়েছে, 1 2 3 4 5 6 7, এইভাবে কিন্তু বাড়তে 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 লাস্ট মোমেন্টে কিন্তু এইভাবে 14 আসছে।
14 আসছে। তাহলে যেহেতু 14 আসছে, আমি কিন্তু এই কারণেই এইভাবেই কিন্তু এই ফরম্যাটটা লেখা হয়েছে, এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে আমাদের উত্তর প্রেজেন্ট করা শেষ আগেই জাস্ট আমি এটা দেখালাম। আরও একটা জিনিস দেখাবো যে এই যে কিভাবে আয়নিক রেডিয়াস যেটা সেটা বৃদ্ধি পায়। সবথেকে সুন্দর হয় ওই ব্যাখ্যাটুকু লেখার পরে এইটা যদি আপনারা একটুখানি দিয়ে দিতে পারেন, এই যে এখানে একটা গ্রাফ আঁকবেন, এখানে হচ্ছে এক্স অক্ষ ওয়াই অক্ষ দিতে পারেন বা না দিলেও সমস্যা নেই। এখানে এক্স অক্ষ বরাবর আমরা অ্যাটমিক নাম্বার নিয়েছি অর্থাৎ পারমাণবিক সংখ্যা, আর ওয়াই অক্ষ বরাবর নিয়েছি আয়নিক রেডিয়াস অর্থাৎ আয়নিক ব্যাসার্ধ। এই আয়নিক ব্যাসার্ধের এককটা আমরা নিয়েছি হচ্ছে পিকোমিটার, পিএম এককে। এখন দেখুন এখানে lanthanum, caesium, PR, ND, PM, এই যে ল্যান্থেনিয়াম থেকে লুটেনিয়াম পর্যন্ত যে সকল মৌলগুলো আছে সেইগুলো আমরা লিখে ফেলেছি। এটা আপনাদের কখনোই গ্রাফ পেপার আঁকানো লাগবে না, জাস্ট পরীক্ষার খাতায় এখানে দুইটা দাগ দিবেন, এখানে এরকম একটা জাস্ট আইডিয়া মতো এখানে একটা এরকম কার্ভ করে একটা দাগ টেনে দিবেন, এবং এরপরে এই যে ল্যান্থেনিয়াম, লুটেনিয়াম এইগুলো যতগুলো পারবেন টুকটাক লিখে দিবেন, তাহলে কিন্তু নাম্বার বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসতে পারে যে ভাই এখানে 3 কেন লিখছেন? আমি কিন্তু বলছিলাম যে সব থেকে সুস্থিতিশীল জারণ সংখ্যা কিন্তু +3 দেখায়। এই যে আমাদের এই এখানে কিন্তু লিখেছি, এই যে এরা সবাই +3 জারণ অবস্থা প্রদর্শন করে, এই কারণে কিন্তু এখানে 3 লিখছি প্রত্যেকটা। আর <clears throat> এই যে হ্রাসটা পাচ্ছে কিভাবে দেখো, হ্যাঁ, এখানে আয়নিক ব্যাসার্ধ যে হ্রাসটা পাচ্ছে সেটা কিভাবে পাচ্ছে, এই যে এখানে কি ছিল আয়নিক ব্যাসার্ধ 105 ছিল না একদম উপরে ল্যান্থেনিয়ামের ক্ষেত্রে, তারপরে দেখো 103, 101, 99, এটা একটা অ্যাপ্রক্সিমেট ভ্যালু, ঠিক আছে, একটা আনুমানিক মান আমি লিখেছি, এটা তোমরা উইকিপিডিয়া থেকে দেখে নিতে পারো। এখানে হচ্ছে 98, 96, 95, এইভাবে করতে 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 কিন্তু একদম লাস্টে অর্থাৎ LU lutetium যেটা ছিল সেটাতে কিন্তু 85-এ চলে আসছে, অর্থাৎ 105, 105 থেকে 85, প্রায় 20 পিকোমিটার। অর্থাৎ এখান থেকে এটা যদি আমরা দেখি যে ল্যান্থেনিয়াম থেকে লুটেনিয়ামের যে আয়নিক ব্যাসার্ধ কমলো, আমরা কিন্তু জেনেছিলাম, দেখো আমরা প্রমাণ করে দিচ্ছি, আমরা জেনেছিলাম কি পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পেলে আয়নিক ব্যাসার্ধ কমবে, এটা কমেছে কিন্তু। এখানে কিন্তু দেখো যখন পারমাণবিক সংখ্যা কিন্তু বৃদ্ধি পেয়েছে, ল্যান্থেনিয়াম সি PR আস্তে আস্তে কিন্তু বৃদ্ধি পেয়েছে, এটা 57, এটা 58, এইভাবে কিন্তু বৃদ্ধি পেয়েছে। আর যতই বৃদ্ধি পেয়েছে দেখো এটা 105 ছিল, একদম শেষে যে 85 হয়ে গেছে। তাহলে পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে এটা কিন্তু কমে গেছে। এটাও একটা অ্যাপ্রক্সিমেট ভ্যালু, কাছাকাছি আছে মোটামুটি, জাস্ট একটা লিখে দিলে কিন্তু টিচার, যে টিচার খাতা দেখবে তার উপর একটা পজিটিভ ইমপ্রেশন আসবে তোমার উপরে, এবং টিচার কিন্তু বুঝবে যে না তুমি এটা পড়েছো, এটা অ্যাপ্লাই করেছো, এটা তুমি মোটামুটি চেষ্টা করেছো। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে তোমরা যারা ক্লাস করেছো, আমি পুরো লেকচার শিটগুলো তোমরা যারা কমেন্ট করবে একটা ডান কমেন্ট করে দিবে, তাদেরকে ইনবক্সে দিয়ে দিব। আর একদমই সময় নেই, যদি 15 থেকে 20 দিন একটা প্রিপারেশন নিয়ে রসায়ন 2 যদি A+ পেতে পারো তাহলে কেমন হয়? I think মন্দ হয় না। তো সেজন্য আমাদেরকে ইনবক্স করতে পারো। আমাদের প্রায় 6টা ব্যাচে 1200 প্লাস স্টুডেন্ট আছে। আমরা নতুন করে কিন্তু ক্লাস শুরু করছি। যারা ভর্তি আছো আমার কোর্সে তাদের তো নতুন করে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নাই, যারা ভর্তি নেই খুব দ্রুত ইনবক্স করো। 510 টাকা 50% কিন্তু ডিসকাউন্ট চলছে, 510 টাকা কোর্স ফি দিয়ে আমাদের এই কোর্সে এনরোল করতে পারো। Stay connected viewers, thank you. দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।